안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের পনেরোতম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা শিখব ইপিএস টপিকের পনেরোতম অধ্যায়। ইপিএস টপিকের পনেরোতম অধ্যায়ে আছে নালশিগা মালগাছ খিবুনি ঝোয়ায়। নালশিগা আবহাওয়া, মালগাছ পরিষ্কার হয়, খিবুনি ঝোয়া মন ভালো, হাকসুপ আনে পাঠ পরিচিতি, ব্যাকরণ আছে নেও আস অস, থেহা ইল কথোপকথন এক থোয়ান ফিগা খিয়ে সক অনেয়। ফিগা হলো বৃষ্টি, খেয়ে সক হলো অনবরত, অনেয় হলো হচ্ছে। রিহা নে আনখুসিনিয়, আনখুসিনিয় হলো থামতেইছে না। নে হ্যাঁ, আনখুসিনিয় থামতেইছে না। থন সিনুন থন সাহেব, ওশান ইচ্ছ ছাতা, ওশান হলো ছাতা, ইচ্ছা আছে কি। থন আনিয় অফস, আনিয় হলো না, অফস হলো নাই। রিহান সিনিয়, রিহান সিনিয়, রিহান সাহেব কি। রিহান ঝনুন ইচ্ছ আমার আছে বা আমি আছি। ইতাগা ঝাহাগ খাচ্ছি ঝিবে খায়। ইতাগা একটু পরে, ঝহাগ আমার সাথে, খাচ্ছি একত্রে, ঝিবে খায় বাড়িতে যায়। খেয়ে হল অনবরত বা ধারাবাহিকভাবে। ঝনুন হাঙ্গুগরুল খেসক খংবুহাগ শিফ। ঝনুন হলো আমি, হাঙ্গুগরুল কোরিয়ান ভাষা, খেয়ে সকল অনবরত, খংবু হাগ অধ্যয়ন করার সাথে, শিফ মানে চাই। শাব্দিক অর্থ হলো আমি ধারাবাহিকভাবে কোরিয়ান শিখতে চাই। খিয়েসক ফিগা ওমিয়ন ছুক্কুরুল হালসু অফসুল ক্ষয়। খেসক হলো অনবরত, ফিগা ও মিয়ন, ফেগা হলো বৃষ্টি, ও মিয়ন হলে বা আসলে, ছক্কুরুল হালসু অফসুল ক্ষয়। ছক্কুরুল ফুটবল খেলা, হালসু হালসু ক্ষয়, হালসু অফসুল ক্ষয় মানে খেলা করা যাবে না। এর শাব্দিক অর্থ হলো ধারাবাহিকভাবে বৃষ্টি হলেও ফুটবল খেলা যাবে না। ইতাগা কিছুক্ষণ পরে বা একটু পরে, চিগুম ফাপ্পনিগা ইত্তাগা ওসেও, চিগুম এখন, ফাপ্পনিকা এখন ব্যস্ত থাকায়, ইত্তাগা ওসেও একটু পরে আসুন। উরি ইত্তাগা ইয়াগি ঝুম হালকায়, উরি ইত্তাগা আমরা একটু পরে, ইয়াগি ঝুম হালকায়, ইয়াগি ইয়াগি হলো কথাবার্তা বলা, চুম হালকায় একটু করতে পারি। এর শাব্দিক অর্থ হলো কিছুক্ষণ পর আমরা কি একটু কথা বলতে পারি। নালশিগা অত্তেয় এক নম্বরে, এর আনসার হলো ফিগা ওয়ায়। নালশিগা অত্তয় মানে আবহাওয়া কেমন, এর আনসার হলো ফিগা ওয়ায় বৃষ্টি আসে। থন সিনুন ওশান ইচ্ছয়, থন সাহেব ওশানি ইচ্ছয় ছাতা আছে কি? দুই নম্বর অ্যান্সার হলো আনিও অফসয়, আনিও হলো না, অফসয় হলো নাই। অহয়ে ইল শব্দভাণ্ডার এক। নালসি ওয়া খেয়া জল, নালসি হলো আবহাওয়া হলো এবং খেয়া জল হলো ঋতু। ফম হলো বসন্ত, তাতুত হাদা হলো উষ্ণ, ইয়রুম হলো গ্রীষ্ম, থপদা হলো গরম, খাউল হলো শরৎকাল, শিউন হাদা হলো শীতকাল, খিয়ল হলো শীতকাল, সুপ্তা হলো ঠান্ডা।
ফোমুন তাতুত হেয়, ফোমুন ফোম হলো বসন্ত, ফোমুন তাতুত বসন্তকাল উষ্ণ। খাউন শিউন হেয়, খাউল হলো শরৎকাল, শিউন হেয় হলো শীতল। ইয়রুমুন থয়, ইয়রুম মানে গ্রীষ্মকাল, থ হলো গরম। খিয়ৌল ঝুইয়, খিয়ৌল সুইয় শীতকাল ঠান্ডা। নালশিগা ঝুত্তা আবহাওয়া ভালো। মাক্তা হল পরিষ্কার বা রোদেলা। নালশিগা নাপুদা আবহাওয়া খারাপ। হরিদা মেঘাচ্ছন্ন। ফিগা ওদা বৃষ্টি পড়া বা বৃষ্টি আসা। নুনি ওদা তুষার আসা বা পড়া। ফারামি বুলতা বাতাস বইছে। খুসিদা থামা। বৃষ্টি, তুষার, বাতাস ইত্যাদি বোঝায়। এক নম্বরে খুরিমুল বগ আলমাজুন থানরুল ইয়নগেল হাসেয়। খরিমুল বগ চিত্র দেখে আলমাজুন সঠিক থান শব্দ ইয়নগেল হাসেয় সংযোগ করুন। তাতুথাদা উষ্ণতা, থবদা গরম, শিউন হাতা শীতল, সুপ্তা ঠান্ডা। মুনভব ইল ব্যাকরণ এক নেয়, নেয় হলো সম্মানিত অর্থে নেয় ব্যবহৃত হয়। চিগম ঝুয় এখন, ছুয় এখন ঠান্ডা। নে চুম চুপ নেয়, নে হা চুম একটু, চুপ নেয় ঠান্ডা। সুপিকা সিনুন সুপিকা সাহেব হাঙ্গুক অমশিকমুল সাম ঝাল মান্দুনীয়। সুপিকা সাহেব হাঙ্গুক অমশিক অমশিক উল কোরিয়ান খাবার সামঝাল মান্দুরীয় মান্দুরীয় তৈরি করেছি। খুরেও তাই খামসা হামনিদা ধন্যবাদ। ফিগুয়ে ফুসেও তুলনা করে দেখুন, ফুসে হলো দেখুন, ফিগুয়ে হলো তুলনা করা। এখানে আসতে শেষি খানি খলেও তিন ঘন্টা সময় লাগে।
আ আ 여기 오는데 এখানে আসতে নেশি সেশি গান ইনা খল্লুক খল্লিতখনীয় বা খল্লিতনীয় এখানে আসাতে তিন ঘন্টা অথবা সময় তিন ঘন্টার সময় অথবা খল্লিতকুনীয় খল্লীয় লাগতে পারে। খরিমুল বগ চিত্র দেখিয়ে ফগি সরম উদাহরণের মতো নিয় সায়ং হ্যাস মুনজাঙ্গুল অনসং হাসেও নেয় ব্যবহার করে মুনজাঙ্গুল বাক্য অনসং হাসেও সম্পন্ন করুন। ফগি উদাহরণ অনু নালসিগা ঝংমাল তাতুত হানিয় আজ আবহাওয়া ঝংমাল সত্যি তাতুত হানিয় উষ্ণ। অনুল নালসিগা নমু অনুল আজ আবহাওয়া খুব। এক নম্বর অ্যান্সার হলো থপনীয় গরম। অনুল নালসিগা নমু আজ আবহাওয়া খুব স্বপ্নেয় ঠান্ডা। অনুল নালসিগা ঝংমাল আজ আবহাওয়া সত্যি। তিন নম্বরে হলো শিউন হায় শীতল। অনল ফিগা ঝংমাল মানি আজ বৃষ্টি সত্যি বেশি। ওনেয় আসে। থেহা ই কথোপকথন দুই। থোয়ান অনুল নালসিকা সাম ঝতনেয় অনুল আজ অনুরুন আজ নালসিকা আবহাওয়া সামঝুতনেয় সাম সত্যি ঝুতনেয় ভালো। সুরু সুরু নে হা ইয়জম উন নালসেগা তাতুত হেস খিবনি ঝংমাল ঝোয়ায়। ইয়জম উন নালসেগা ইদানিং আবহাওয়া তাতুত হেস উষ্ণতা উষ্ণ হওয়ায় খিবনি ঝংমাল জোয়ায় মন সত্যি ভালো।
থোয়ান সুরু সিনুন সুরু সাহেব ফমুল ঝোয়াহ, ফমুল ঝোয়াহল বসন্তকাল পছন্দ করেন কি? সুরু নেহা ঝনুন ফমুল খাজাং ঝয়, ঝনুন আমি ফমুল বসন্তকাল খাজাং সবচেয়ে ঝোয়ায় পছন্দ করি। থন সিনুন থন সাহেব মুসন খেজল খাজাং জোয়াহ, কোন ঋতু সবচেয়ে বেশি পছন্দ করেন? থোয়ান ঝনুন খেউলুল খাজাং জয়, আমি শীতকাল, খেউল হলো শীতকাল, খাজাং সবচেয়ে বেশি ঝোয়ায় পছন্দ করি। সাম হলো সত্যি বা আসলে, অনুল সাম থপনিয়, অনুলাস সাম থপনিয়, আজ সত্যি গরম। ইয়ং হোয়াগা সাম ঝেমিছ, সিনেমাটা সত্যি আনন্দ আছে বা মজাদার। ইয়ং হোয়াগা সিনেমাটা সাম সত্যি ঝেমিছ আনন্দ আছে। মুসন হলো কোনো বা কিছু। হাঙ্গুকেস মুসন ইলুল হাগো শিফ, হাঙ্গুকেস কোরিয়ান থেকে, মুসন কি, ইলুল হাগো শিফ কি কাজ করতে চায়? মুসন খোয়াইল ওল ঝোয়া হেয়, মুসন কোন খোয়াইল সিনেমা বা খোয়াইল ফল ঝোয়া পছন্দ করেন, কোন ফল পছন্দ করেন? অনুরুন নালশিগা অত্যয়, অনুরুন আজকের নালশিগা অত্যয়, নালশিগা আবহাওয়া অত্যয় কেমন, আজকের আবহাওয়া কেমন? এক নম্বরে অ্যান্সার হলো সাম ঝোয়াহ সত্যি পছন্দ বা ভালো। থন সিনুন থন সাহেব মুসন খিয়াজল ঝোয়াহ কোন ঋতু সবচেয়ে বেশি পছন্দ করেন? মুসন হলো কোন, খিয়াজল ঝোয়াহ, খিয়াজল হলো ঋতু, ঝোয়া হলো পছন্দ করেন। দুই নম্বর অ্যান্সার হলো খিয়উল ঝোয়াহ শীতকাল।
সুরুশিনুন ওয়ে খিবনি ঝোয়ায় সুরু সাহেব ও কেন খিবনি মন ঝোয়ায় পছন্দ করেন, কেন মন পছন্দ করেন? তিন নম্বর অ্যান্সার হল ইয়জম নালশিগা তাতুতে হেস খিবনি জোয়া হল। ইয়জম নালশিগা ইদানিং আবহাওয়া তাতুত হ্যাস উষ্ণতা হওয়ায় খিবনি মন ঝোয়া পছন্দ করে। ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।